ক্রিকেটের সৌন্দর্য নির্ভর করে ভারত ইংল্যান্ডের ম্যাচের উপর। দেখেন ভারত অলরেডি এক ওভারেই প্রায় 3-4টা ক্যাচ ছেড়ে দিছে। ক্যাচের কথা বাদ দেন, আপনি খেলার সৌন্দর্যটা দেখেন। হ্যারি ব্রুক যিনি কিনা 99 রান আউট হয়েছে, স্পিচলেস, কথা বলার ভাষা নেই। কিন্তু ভারত যেখানে আপনার টেস্ট ক্রিকেটটা খেলতেছে টেস্ট স্টাইলে, সেখানে ইংল্যান্ড টি২০ স্টাইলে খেলতেছে। দেখেন ইংল্যান্ডের কথা বাদ দিয়ে, ইংল্যান্ড হচ্ছে বেসবল ক্রিকেট এবং ইংল্যান্ডের যে কোচ যিনি না ব্রেন্ডন ম্যাককালাম, একটা টি২০ স্পেশালিস্ট মানুষ। তো এই টি২০ স্পেশালিস্ট মানুষটা কেনই বা ই করবে না? দেখেন Bumrah র মাথায় হাত, দোয়া করতেছে ভাই অ্যাটলিস্ট ক্যাচটা ধর ধর ধর, কিন্তু ক্যাচ তার ওভারে ছেড়ে দিবেই, এটা প্রতিটা ফিল্ডার। সিরাজ তিনি আসলে সিরাজ এমন একটা পার্সন যিনি কিনা চিল্লায় বেশি বুঝে কম। সো এমনটাই ভারতের প্রত্যেকটা প্লেয়ার বর্তমানে এমনটাই চলতেছে এবং ক্যাচ ছাড়া একটা ভারতের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। ক্রিকেট সুন্দর, ইংল্যান্ডের খেলা আরো বেশি সুন্দর। সো ইংল্যান্ডের খেলার মধ্যে আপনি যদি ইংল্যান্ডের জায়গায় বাংলাদেশ থাকতো তাহলে দেখতেন আজকের যে ওদের এক একটা ব্যাটসম্যানের স্কোরটা দেখেন, প্রতিটা স্কোরে 80 থেকে 90 রানের একটা স্ট্রাইক রেট তাদের থাকবে, 80-90 রানের স্ট্রাইক থাকবে এবং 441 বলেন যাই বলেন না কেন তাদের স্ট্রাইক রেট পুরাই হাই। আপনার কাছে ইংল্যান্ডের খেলা কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।